আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে বাড়িটি বিক্রি হইব, এই যে দেখেন বাড়িটা, এই বাড়িটা বিক্রি হইব। বর্তমানে চারতলা করা আছে, আপনারা পাঁচতলা ছয়তলা পর্যন্ত করতে পারবেন। এই যে দেখেন, এই যে এই বাড়িটা, এই বাড়িটা বিক্রি হইব। এই যে আশেপাশের ভিউ দেখেন, এই যে বাড়িঘর হইতাছে নতুন নতুন। এই দেখেন, এই যে ওই যে সামনে বাড়ির সামনে দশ ফিট রাস্তা, বাড়ির সামনে দশ ফিট রাস্তা। এনে জমির পরিমাণ কতটুকু?
সোয়া তিন কাটা। হারুন ভাই কই একটু সামনে রোডের মাথায় আইয়েন।
সোয়া তিন কাটা বাড়িতে।
এই ভাই ওই রোডের মাথায় আইয়েন।
আচ্ছা, সোয়া তিন কাটা, এই বাড়িটা সোয়া তিন কাটা। দেখেন বাড়ি, এটা গাছা ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে সামনের ভিউ, এই যে দেখেন, এটা হলো সামনের ভিউ, এটা হলো সামনের ভিউ। বাড়ির ভিতরে ঢুকলাম না, অবশ্য ঢুকা যাইবো, সামনে একটা দোকানের পজিশন আছে, সব কিছু করা আছে। এগুলো সব রুম ভাড়া দেয়া, এনে গার্মেন্টসের অভাব নেই। সামনে দিয়ে দশ ফিট রাস্তা, ঠিক আছে। আর সামনে তো বাড়িঘর দেখলেনি। এন থেকে মেন রোড দশ টাকা ভাড়া, একদম মেন রোডে দশ টাকা ভাড়া। হুম, এই যে দেখেন, আমরা এইদিকে নিয়ে যাই দেখাই, আর বাড়ি ঘরের অভাব নেই। এই যে দেখেন, এই যে বাড়ি, এই যে এটা দশ ফিটের রাস্তা। এ স্যার, এই যে এটা হলো বাড়ি, বাড়ির মূল্য এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। বাড়ির মূল্য এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। ভাড়া আছে, ভাড়া আছে এক লক্ষ দশ হাজার টাকা বাড়ি থেকে ভাড়া আসে। ওইটা বাড়ি এক লক্ষ দশ হাজার টাকা ভাড়া আসে বাড়ি থেকে। এই যে রাস্তা এদিক চলে গেছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে দেখেন, এক মিনিটের ভিতরে বাড়ি থেকে বের হয়ে এলে পরে চল্লিশ ফিট রাস্তা। এই যে এই দেখেন, এই যে বাড়ি ঘর, এই যে দেখেন অবস্থা। এই যে এটা চল্লিশ ফিট রাস্তা, ওই বাড়ি থেকে বের হলাম, এই যে এই রাস্তা দিয়ে বের হয়ে গেছি। এই দেখেন অবস্থা। এটা বোর্ডবাজার থেকে দশ টাকা রিক্সা ভাড়া নেয়, বোর্ডবাজার ময়মনসিংহ হাইওয়ে থেকে দশ টাকা রিক্সা ভাড়া নেয়। এই।